আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে আপনাদের স্বাগতম। জানিয়ে দিব মুক্তিযোদ্ধা মন্ত্রীর মৃত্যু, এছাড়াও জানিয়ে দিব বাতিলকৃত বেসামরিক গেজেট তালিকা প্রকাশিত হয়েছে, বেশ কিছু মুক্তিযোদ্ধার বাতিল হয়েছে গেজেট তালিকা, বিস্তারিত রয়েছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধার সাবেক মন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর মৃত্যু। ৭১-এর মুক্তিযোদ্ধা দীর্ঘ কূটনৈতিক ক্যারিয়ার শেষে রাজনীতিতে নাম লিখিয়ে সাবেক আওয়ামী লীগ সরকারের অর্থ ও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা আবুল হাসান মাহমুদ আলী মারা গেছেন। ঢাকার বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার বিকেল ৩টা ৫৫ মিনিটে তার মৃত্যু হয় বলে হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। কিডনি রোগে আক্রান্ত মাহমুদ আলী গত ২ সপ্তাহ ধরে ঢাকার বারডেম হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। তার বয়স হয়েছিল ৮২ বছর। আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন বলেন, শুক্রবার সকাল ৮টায় ধানমন্ডির বাসার সামনে আবুল হাসান মাহমুদ আলীর জানাজা হবে। পরে বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। দিনাজপুর ৪ থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত সাংসদ আবুল হাসান মাহমুদ আলী সর্বশেষ বিগত আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তার আগে ২০১২ সালের সেপ্টেম্বর থেকে ২০১৩ সালের নভেম্বর পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী এবং এরপর ২০১৯ সালের জানুয়ারি পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সমুদ্রসীমা নির্ধারণী মামলার নিষ্পত্তি এবং ছিটমহল বিনিময় তিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকার সময়ই হয়। ১৯৪৩ সালের ২রা জুন দিনাজপুরের খানসামার ডাক্তারপাড়া গ্রামে জন্ম নেওয়া আবুল হাসান মাহমুদ আলী ১৯৬২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে বিএ এবং ১৯৬৩ সালে এমএ করেন। এরপর ১৯৬৪ সালে নিজের শিক্ষায়নে প্রভাষক হিসেবে যোগ দেন। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দেব এদিকে বাতিল হয়েছে বেসামরিক গেজেট। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ১০০তম সভার সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হয়েছে। গেজেটটি প্রকাশ হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ১০০তম সভার সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হলো। বাতিলকৃত গেজেটগুলি প্রকাশিত হয়েছে ২৬ অক্টোবর ২০২৫ তারিখ। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমরা আমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি বাতিলকৃত গেজেট তালিকা সহ মুক্তিযোদ্ধার নাম। ক্রমিক নম্বর ১, গেজেট নম্বর ১৭২৫, মুক্তিযোদ্ধা খাজা নুরুল ইসলাম, পিতা আব্দুর রহমান সর্দার, গ্রাম দিঘলিয়া, ডাকঘর দিঘলিয়া, উপজেলা লোহাগাড়া, জেলা নড়াইল। ক্রমিক নং ২, গেজেট নম্বর 1413 মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার আলী, পিতা মৃত ফজের আলী, গ্রাম মহেশপুর, ডাকঘর ভাংবাড়িয়া, উপজেলা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। ক্রমিক নং 3, গেজেট নম্বর 139 মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাহিদ শেখ, পিতা মৃত রহমত শেখ, গ্রাম বড় মসজিদ পাড়া, ডাকঘর বড় মসজিদ পাড়া, উপজেলা চুয়াডাঙ্গা সদর, জেলা চুয়াডাঙ্গা। ক্রমিক নং 4, গেজেট নম্বর 2658 মুক্তিযোদ্ধার নাম নিত্যানন্দ দে, পিতা মৃত হাজারি লাল দে, গ্রাম কেশবপুর, ডাকঘর কেশবপুর, উপজেলা কেশবপুর, জেলা যশোর। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা চোখ রাখুন। ভিডিও স্ক্রিনে রয়েছে মোট 12 জন মুক্তিযোদ্ধার গেজেট বাতিলের আপডেট। পরবর্তীতে আরও মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।